আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় আভিধানিক ক্রম। আমরা এটা দেখেছি যে ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান একটি টপিক। এখান থেকে প্রত্যেক বছরই যে কোনো একটা ইউনিভার্সিটিতে, যেমন বর্তমানে এইবার ঢাকা ইউনিভার্সিটিতে দুই হাজার চব্বিশ সালে এক খ ইউনিটে ইউনিটে এসেছিল এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, প্রায় সব ইউনিভার্সিটিতে এখান থেকে আসে যে একটা শব্দ দিয়ে দেবে বা একগুচ্ছ স্বপ্ন শব্দ দিয়ে রাখে যে এটা আভিধানিক ক্রম অনুযায়ী কোনটা সঠিক হবে। তাহলে আমরা আজকে জানবো, জাস্ট এটা অল্প একটু বিষয় একটু সুন্দরভাবে মাথার ভিতর গেঁথে নিল গেঁথে নিলেই আমরা এখান থেকে এই একটা নাম্বারটা সহজেই ছিনিয়ে নিতে পারবো। তাহলে আমরা প্রথমে দেখব আভিধানিক ক্রম। তাহলে অভিধানে আমরা বাংলা যে কোনো শব্দ যখন আমরা আমাদের ডিকশনারিতে খুঁজতে যাব তখন কিভাবে আমরা খুঁজব? হুট করে তো আমরা এক জায়গায় যেয়ে পাবো না, আমাদের একটা নির্দিষ্ট সিকোয়েন্স মেনটেন করে যেতে হবে। তাহলে আমরা প্রথমে এখন দেখব আমাদের বাংলা ডিকশনারিতে বা অভিধানপত্রে সর্বপ্রথম যেটা দিয়ে শুরু হবে, সর্বপ্রথম স্বরেয় থেকে শুরু হবে। কোনটা থেকে শুরু হবে? স্বরেয়। তাহলে স্বরেয়টা এটা হলো আমাদের স্বরবর্ণ। স্বরবর্ণ কতটি? মোট হলো এগারোটি। তাহলে সর্বপ্রথম হবে স্বরবর্ণ স্বরেয় থেকে ও পর্যন্ত। হ্যাঁ, তারপরে আমরা দেখেন স্বরবর্ণর পরে ব্যঞ্জনবর্ণ, কিন্তু ব্যঞ্জনবর্ণের আগে, আচ্ছা স্বরবর্ণর পরে এবং ব্যঞ্জনবর্ণের আগে হবে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটির অবস্থান হবে। কি হবে? এই তিনটির অবস্থান। তাহলে প্রথমে দেখব স্বরবর্ণ এগারোটি হওয়ার পরে পরবর্তী কি অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। এটা গেল। এটা যাওয়ার পরে আমাদের কি থাকলো? ব্যঞ্জনবর্ণ। আচ্ছা, ব্যঞ্জনবর্ণের এখানে আমরা এখন দেখব প্রথমে ক থেকে শুরু হবে। প্রথমে কোনটা থেকে শুরু হবে? ক থেকে শুরু হবে। ক আমরা জানি সাধারণ ক্রম অনুযায়ী কর পরে খ হয়, কিন্তু এখানে কর পরে খ হবে না, কর পরে কর পরে কি হবে? কর পরে যুক্ত মানে ক্ষীয় হবে। কর পরে কি হবে? আমরা জানি এই ক্ষীয় ইকুয়াল টু আচ্ছা ক যোগ মধ্য ক যোগ মূর্ধন্য স, এটা ইকুয়াল টু এই ক যোগ মূর্ধন্য স সমান সমান ক্ষীয়। দেখেন এখানে কি কারণে এইটা আপনার এখান থেকে প্রশ্ন আসবে, আভিধানিক ক্রম অনুযায়ী ক এর পরের বর্ণ কোনটি বা খ এর আগের বর্ণ কোনটি। ক এর পরের বর্ণ যদি দেয় তাহলে ক্ষীয় দেবেন, কিন্তু আমরা কিন্তু আভিধানিক ক্রম অনুযায়ী ক এর পরে ক্ষীয় এটা ক এর অধিভুক্ত হিসেবে থাকে, মানে ক এর ধরেন আউটলেট বা শাখা হিসেবে ক্ষীয় থাকে। দেন খ গ ঘ উম চ ছ বর্গীয় ঝ ইয় ট ঠ ড। দেখেন এই ডর পরে কি হবে? ডর পরে আমাদের ডয় বিন্দু র হবে, ডর পরে ডয় বিন্দু র, দেন ঢ, ঢর পরে কি হবে? ঢয় বিন্দু র, দেন মধ্যন্য ত। দেখেন এখানে ত এর পরে তাহলে কি হবে? থ হবে না, থ হবে না, এখানে কি হবে? খণ্ড ত হবে। কোনটা হবে? খণ্ডত্ব, খণ্ড থ। দেন দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ এবং অন্তস্থ অ, এটা হবে। দেন র ল তারবস্য মধ্যনস দন্তুস্য হ। তাহলে আমরা এটা জানলাম, এই নিয়ম অনুযায়ী ওখানে শব্দগুলো সাজানো থাকে অভিধানপত্রে। তাহলে এখান থেকে আপনার তিনটা প্রশ্ন বা চারটা প্রশ্ন আসতে পারে যে অভিধানের সর্বপ্রথম বর্ণটি কোনটি। তাহলে অভিধানের যদি সর্বপ্রথম বর্ণটি ধরে তাহলে আপনি কি বলবেন? স্বরে অ। কোনটা ধরবেন? স্বরে অ। এবং এখানে যদি দেয় ও এর পরে বা ক এর আগে, ও এর পরে এবং ক এর আগে কোন শব্দটি বসে? তিনটি শব্দ বসে, কোনটি? অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। কোনটি বসবে? অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এটা গেল। দেন আরেকটা প্রশ্ন আপনার এখানে হবে যে ক এর পরে কোন বর্ণটি বসে, ক এর পরে কোনটি বসবে? ক্ষীয়। দেন আপনার মেন একটা প্রশ্ন আমাদের মাথায় রাখতে হবে, এটা সবচেয়ে মানে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে আসে যে আভিধানিক ক্রম অনুযায়ী সর্বশেষ বর্ণটি কোনটি, সর্বশেষ বর্ণটি কোনটি? আমরা কিন্তু জানতাম চন্দ্রবিন্দু, কিন্তু সাধারণ ক্রম অনুযায়ী চন্দ্রবিন্দু হবে, বাট আভিধানিক ক্রম অনুযায়ী কি হবে? আভিধানিক ক্রম, ক্রম অনুযায়ী হ হবে। তাহলে আমরা এটা জানলাম। এটা জানার পরে আমরা কিছু এক্সাম্পলে আসব যে বিভিন্ন ইউনিভার্সিটিতে কিভাবে প্রশ্ন আসে সেটা আমরা এখন দেখব। তাহলে আমরা এটা কি বুঝলাম সেটা বুঝতে পারবো। এখন আমরা উদাহরণ দেখব, যেমন এটা ঢাকা ইউনিভার্সিটিতে এইবার দুই হাজার চব্বিশ সালে এসেছিল খ ইউনিটে, যে আভিধানিক ক্রম অনুসারে সাজানো শব্দগুচ্ছ কোনটি। তাহলে এখানে আমরা এইভাবে দিয়েছিল একতা, একাত্তর, একুশ, কবি, কাব্য, কবিতা, ফুল, ফল, ফলন। তাহলে আভিধানিক ক্রম অনুযায়ী কোন শব্দটি আগে হবে, কোন শব্দগুচ্ছটি আগে হবে? তাহলে আমরা কি দেখব? আমরা সর্বপ্রথম এখানে দেখলাম কি স্বরবর্ণ দিয়ে শুরু হবে। সর্বপ্রথম কি হবে? স্বরবর্ণ। তাহলে এখানে দেখেন তো এখানে এই শব্দটি কি দিয়ে শুরু হয়েছে? এ। তাহলে এ তো স্বরবর্ণ, ঠিক আছে। তাহলে এই একতা, একতা, একাত্তর, একুশ, সর্বপ্রথম স্থান এখানে এ আছে। দেখেন পরবর্তীটাতে আসি কবি, ক এর অবস্থান কত? প্রথম অক্ষর কি? ক এর অবস্থান হলো এই যে এই বা অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দুর পরে। দেন তারপরে ফ এর অবস্থান কোথায় আছে? দেখেন ফ এর অবস্থান আছে প, ফ। তাহলে এই তিনটি শব্দগুচ্ছের ভিতরে সর্বপ্রথম হবে এই ক নাম্বারটা, একতা, একাত্তর, একুশ। এটা গেল আমাদের হলো কাজে এই ঢাবি দুই হাজার চব্বিশ সালের ক্ষয়ের অ্যান্সার, এটা হবে অ্যান্সার। এখন আমরা আরেকটি এক্সাম্পল দেখব। এখানে যেমন যদি দেওয়া থাকে তুষার মিলন মুশি জেমস, এখানে এই চারটি বান্দার ভিতরে কোন বান্দা আভিধানিক ক্রম মানে অনুসারে আগে জায়গা পাবে। তাহলে এখানে দেখব সর্বপ্রথম এখানে কি দিয়ে শুরু হয়েছে? তুষারের ত, তারপরে মিলনের ম এবং মুশিরও ম দিয়ে শুরু হয়েছে। তারপরে এখানে জেমসের কি দিয়ে শুরু হয়েছে? বর্গীর জ। তাহলে আমরা দেখব এই কয়টির ভিতরে সর্বপ্রথম অবস্থান কি কোনটার আছে? সর্বপ্রথম অবস্থান আছে বর্গীর জ। তাহলে প্রথমে অটোমেটিক্যালি বর্গীয় জ জেমস এক নম্বরে চলে যাবে আভিধানিক ক্রম অনুসারে। পরবর্তীতে আমাদের দেখতে হবে যে তুষারের ত, মিলন এবং মুশি, এটা শুরু হয়েছে ত দিয়ে, এটা ম দিয়ে, এটাও ম দিয়ে। তাহলে আমরা এখানে জানি ম এর অবস্থান আগে না ত এর অবস্থান আগে? তাহলে অবশ্যই ত এর অবস্থান কোথায় হবে? ত এর অবস্থান আগে, যেহেতু তুষার। তাহলে এটা পরবর্তীতে আর ভেঙে আমাদের দেখানো হচ্ছে না। তারপরে দ্বিতীয় নাম্বার কি হবে? তুষার হবে। এখন এখন আমরা দেখব মুশি এবং মিলনের অবস্থান কোথায় হবে। আমরা প্রথমে অটোমেটিক্যালি পেয়েছি জেমস এক নম্বরে হবে, তুষার দুই নম্বরে। এখন মিলন এবং মুশি, তাহলে মিলনকে আমরা প্রথমে ভাঙি। এখানে কি দ্বারা শুরু হয়েছে? ম, দেন রস্বই, দেন ল, দেন দন্তন্য। এবং মুশি কি দিয়ে শুরু হয়েছে? ম, দেন রস্য উ, দেন তারবস্য, দেন রস্য ই। তাহলে এখানে আমরা দেখি এই ম, এই ম এটা আমাদের মিলে গিয়েছে, এটা এখন কাটা দেব। তারপরে আমরা দেখব এই রস্যর রস্যর অবস্থান আগে না রস্যইর অবস্থান আগে। আমরা এখানে দেখব আগে রস্যই দেন রস্য উ। তাহলে অবশ্যই এই মিলনটা হবে কি তিন নাম্বার এবং মুশিটা হবে চার নাম্বার। এই ছিল আমাদের আজকে আভিধানিক ক্রম। মানে আমাদের এই রকম অনুযায়ী অভিধানপত্রে আমাদের শব্দগুলো সাজানো থাকে। এইগুলো আপনারা সুন্দরভাবে দেখবেন ইনশাল্লাহ। এই নিয়মটা মাথায় রাখলেই রাখলেই আপনারা এখান থেকে একটা প্রশ্ন পাওয়ার, মানে আমি মনে করি আপনারা একটা প্রশ্নের কমন পাবেন। এর পরবর্তীতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।